আমি অনুকে বলছি।
নীলাভ্র অবাক হয়ে তাকিয়ে আছে ইরা যাওয়ার পথে। আগে চঞ্চল অনুকে নীলয় কোথাও খুঁজেও পায় না। অফিস থেকে আসার পর ডেকে ডেকে এনে এটা দাও ওটা দাও বলতে হতো, ফাজলামো করতো, বায়না করতো। কিন্তু ইদানিং সব গোছানো থাকে। অফিস থেকে আসার পর সাথে সাথে সব রেডি পায়, কিছুর জন্য ডাকতে হয় না। অনু বিছানায় বসে বসে কিছু করছিল, নীলয় দেখেনি, পেছনে ফিরে বসেছিল। কাছে যেতে দেখলো অনুর হাতে কয়েকটা ছবি, অনেক পুরনো। বুঝতে অসুবিধা হলো না, কারণ ছবির পিচ্চি মেয়েটার সাথে অনুর অনেক মিল, আর কম বয়সী মেয়েটার সাথে যার কোলে অনু, তার সাথে অনুর মুখের আদরের অনেকটা মিল। কাল রাতে অনুকে অনেক বকেছে মা নিলয়ের সামনে। নিলয়ের ইগোতে লেগেছিল, রুমে এসে ধমক দিয়ে বসিয়ে রেখেছিল। সারা রাত বাইরে বসেছিল অনু। ইস, মেয়েটার আজকে জন্মদিন, আর এই দিনেই ওকে সরি বলা দরকার ছিল। নিলয় এগিয়ে যেতেই দরজায় টোকা পড়ে। ইরা এসে ডাক দিয়ে নিয়ে গেল। অনু চা বানাচ্ছে, সুবাস চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তুলসী পাতা, আদা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে পানি জাল করে। নামানোর একটু আগে চা পাতা মধু দিয়ে নামিয়ে নেয়। চায়ের সুবাসে সবাই ড্রয়িং রুমে চলে এসেছে। সবাই চায়ের আড্ডা দিতে দিতে কালকে প্ল্যান করে নিল। ইরাও সুযোগ ছাড়ল না। প্রথমে চায়ের বাহানা, পরে মেহেদির বাহানায় অনুকে ব্যস্ত করে রাখছে। পরদিন সকালে অনু ঘুম থেকে উঠে লেগে পড়েছে কাজে। একা হাতে সব করে নিয়েছে। সবাই রেডি হয়েছে, শুধু সে বাকি। হাতের কাজ দ্রুত সেরে ওয়াশরুমে গিয়ে গোসল করে নিল। রুমের ভেতরে এসে দ্রুত রেডি হয়ে নিচ্ছে। নিশ্চয় সবাই অপেক্ষা করছে। ড্রয়িং রুমে টিভি চলছে, সবাই সেখানে বসে আছে, শুধু তার জন্য দেরি হচ্ছে। দ্রুত রুম থেকে বেরিয়ে এসে চুপচাপ দাঁড়িয়ে পড়ল সে। পুরো বাড়ি ফাঁকা, কেউ নেই। সবাই নিশ্চয়ই ওকে ভুলে রেখে গেছে। দ্রুত নিলয়ের ফোনে কল দিল বাড়ির ফোন থেকে। দুইবার রিং হওয়ার পর নিলয় রিসিভ করে।
হ্যালো অনু, বলো।
আপনারা কি চলে গেছেন?
হ্যাঁ, কেন? কিছু ফেলে এসেছি কি?
গলার মাঝে সব কিছু দলা পাকিয়ে যাচ্ছে অনু, খুব কান্না পাচ্ছে। নিজেকে সামলে নিয়ে বলল,
না পৌঁছেছেন কিনা তাই জিজ্ঞেস করছিলাম। সাবধানে যাবেন, রাখি।
ফোন রেখে অনু নিজের রুমে চলে গেল। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আয়নায় তাকাতে চমকে ওঠে। তার মায়ের চেহারার সাথে তার চেহারার যে বড্ড মিল, তবে কি নিয়তিও মিলে যাবে? মায়ের খুব বেশি জিনিসপত্র নেই অনুর কাছে, একজোড়া দুল আর কয়েকটা শাড়ি। তাদের দুলটা অনু সবসময় সাথে রাখে, পরেই থাকে, আর শাড়িগুলো ক্ষেত্র বিশেষ। আজকে সে তার মায়ের এক শাড়ি পরেছিল, কালো শাড়ি, লাল পাড়ের, সাথে ডিপ ব্ল্যাক ব্লাউজ, কানে মায়ের সেই দুল, হাতে পাথরের চুড়ি, ছোট্ট একটা স্টোনের নাকফুল। সাজার জন্য আহামরি কিছু লাগে না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বেশ কয়েকভাবে দেখছে অনু। আচ্ছা, একদম মায়ের মতো লাগছে না? মাকে এই শাড়িতে এমন লাগতো। ধীরে ধীরে কাঁপা কাঁপা হাতে সব খুলছে অনু। শরীর থেকে শাড়িটা খুলে নিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
খুব কষ্ট হচ্ছে মা।
কিছুক্ষণ ওভাবে শুয়ে থাকার পর নিজেকে সামলে নেয়। অনেকদিন পর কাঁদতে পেরে বেশ হালকা লাগছে, কিন্তু মাথা ব্যথা করছে। চুলে চায়ের পানি চড়িয়ে এসে আবার শাওয়ার নিয়ে সাথে সাথে মেডিসিন নিয়ে বিছানায় গা এড়িয়ে দেয়। তলিয়ে যায় গভীর ঘুমের দেশে।
আর চোখে তাকিয়ে আছে ইরা নিলয়ের দিকে। ওর কৈশোরের প্রেম, খুব কৌশলে আজ সে অনুকে বাড়িতে রেখে এসেছে। নিলয় ড্রাইভ করছে, পাশে নীলাভ্রু, পেছনে শাশুড়ি মায়ের সাথে বসে আছে ইরা। লুকিং গ্লাসে বারবার দেখছিল নিলয়কে। আজ সে নিলয়ের সাথে মিলিয়ে পড়েছে। নিলয়ের হালকা অফ হোয়াইট পাঞ্জাবির সাথে ম্যাচ করানো তার শাড়ি। অনু আসলে অবশ্য নিলয় বাইক নিয়ে আসতো আর অনু থাকতো ওর সাথে। না, এসব ভাবতে পারে না ইরা, কষ্ট হয়। আচ্ছা, তার কষ্টগুলো কেউ কি বুঝবে? কেউ কি মর্যাদা দেবে তার এই ভালোবাসা? মাঝে মধ্যে বলতে
ইচ্ছে করে চল না নিলয়, পালিয়ে যাই, অনুর থেকেও অনেকটা ভালোবাসব, কিন্তু বলা হয় না, এই যে সমাজ মেনে নিবে না।
নীল আর সীমন্তিনী আগে চলে এসেছিল। বাইরে সবাইকে আসতে দেখে এগিয়ে গিয়ে দেখে অনু নেই।
অনু কই?
আসেনি, ও নাকি শরীর খারাপ।
মেজো ভাই, তাহলে তুই কেন আসতে গেলি? মেয়েটা একা আছে যে।
আমাকে বলেনি সে অসুস্থ। ইরাকে বলেছিল, ইরা আমাদের আসার সময় বলেছে। আর তাছাড়া ও বেশি মানুষ পছন্দ করে না।
সীমন্তিনী এবার এগিয়ে গেল।
আমার সাথে কথা হয়েছিল তখন তো বলল ও আসবে, তাহলে?
আর কথা বাড়ানোর আগে ডাক পড়ল। ইরার যেন কেন বেশ সন্দেহ হচ্ছে যে নীল বিশ্বাস করেনি কথাটা। অনুষ্ঠানের সবটাতেই নীলের আশেপাশে ছিল ইরা। নীলাভ্র বলতে যে কেউ আছে হয়তো সে ভুলেই গিয়েছে। সবাই মিলে গানের আড্ডা বসিয়েছে। নীলয়কে জোর করে রবীন্দ্রসঙ্গীত গাইতে বলা হলো। ইরার জোরের কাছে হেরে গিয়ে সুর তোলে নিলয়।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
বাসার ফোনে বারবার কল করে যাচ্ছে নীল, কিন্তু তুলছে না। কাজের মেয়েটাও সাথে নিয়ে এসেছে। খুব রাগ হচ্ছে। আর সবার কথা বাদ, নিলয় কিভাবে রেখে এলো? সবার সাথে না মিশতো, আলাদা রেস্ট নিত, সবাই খেয়াল রাখতে পারত। মনে মনে জঘন্য ভাষায় গালি দিল ইরাকে। বেশ বুঝতে পারছে ইরা কিছু একটা কারসাজি করেছে এখানে। চুলোয় পানি দিয়ে এসে অনু যে ঘুমিয়েছে আর জাগতে পারেনি। এদিকে পাতিল পুড়ে আগুন ধরার অবস্থা, চারিদিকে ধোঁয়ায় ভরে গেছে। ঠিক সে সময় বাসায় আসে সবাই। অবস্থা বুঝতে বেশি সময় লাগে না। নীল গিয়ে চুলো বন্ধ করে এদিক ওদিকে ওদের মা এত রেগে যায় যে ঘুমন্ত অনুকে টেনে হিঁচড়ে নামাচ্ছে আর বাংলা ভাষায় গালি দিচ্ছে। কি হতো যদি সময় মতো না আসতো? 35 বছরের সাজানো গোছানো সংসার পুড়ে ছাই হয়ে যেত। ডক্টর বুঝতে পেরেছে ভদ্রমহিলা বেশ ভয়ে আছে। ইদানিংকালে ছেলের বউ অসুস্থ হলে শাশুড়ি এতটা চিন্তিত হতে পারে জানা ছিল না, নাকি অন্য কোনো কারণে। যাক, মেয়েটাকে আগে দেখা যাক। অনু শাশুড়ি যখন বিছানা থেকে নামিয়ে ড্রয়িং রুমে নিয়ে আসছিল, মেয়েটা তার হাতেই অজ্ঞান হয়ে পড়ে যায়। দু হাতে জাপটে ধরে প্রথমে মনে হয় ঘুমে আছে তাই এমন করছে, কিন্তু না, সত্যি অজ্ঞান হয়ে গেছে।
বেশ ঘাবড়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক, অনুকে সে মেনে নিতে পারেনি, কিন্তু তাই বলে মা মরা মেয়েকে সে এতটা কষ্ট দেবে বলে চিন্তা করেনি। আর বড় কথা হলো নিলয়ের জান এই মেয়ের মধ্যে, ওর কিছু হলে ছেলেটা মরে যাবে। তাছাড়া নীলাভ্র নীল আজ প্রথম মায়ের সাথে উঁচু গলায় কথা বলেছে, বেশ ভয় আছে যদি কিছু হয়ে যায় তাহলে এই মেয়ের মামা কি তার মেয়ে আবার নীলের কাছে দেবে? এমন শত কাহিনী ঘিরে দাঁড়িয়ে আছে তাদের নীলাশা রহমানকে। দরজার সামনে দাঁড়িয়ে আছে নীল, অনুর পাশে বসে আছে নিলয়। চোখে মুখে লেপটে আছে ভয়। ইদানিং অনুর শরীর যে ভালো যাচ্ছে না সেটা যে তার অজানা এমন নয়, কিন্তু কাজের জন্য সময় দেওয়া হয়নি। অনু ও কিছু বলেনি, নিজেই অনুভব করতো মেয়েটা অসুস্থ হচ্ছে। কিন্তু অনুর জ্ঞান ফিরেছে। সারা বাড়িতে আনন্দ লুটোপুটি খাচ্ছে। শ্বশুর শাশুড়ি তো খুশিতে কেঁদে দিয়েছে। নীলাভ্র নীল ছুটেছে মিষ্টি আনতে। নীলয় সেই যে হাত ধরেছে এখনো ছাড়েনি। অনু কনসিভ করেছে, ছোট্ট একটা প্রাণ বেড়ে উঠছে তার মাঝে। কিন্তু অনুর মাঝে একটা ভয় কাজ করছে। সে জানে যে নিজেই এই সংসারে নিজে প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে, কিভাবে ছোট্ট আরেকটা প্রাণ এখানেই আসবে। এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ করে নিজের সিটের দিকে এগিয়ে যাচ্ছে সাম্য। উইন্ডো সিটে বসে কানে ইয়ারফোন গুঁজে চোখ বন্ধ করে আছে। প্লে লিস্টে কারো রেকর্ড করা গান পাচ্ছে। 4 বছর পর আজ সে দেশে ফিরছে। ফেরার কোনো ইচ্ছে ছিল না। ছোট্ট সীমন্তিনীটার বিয়ে আর ছোট্ট সোনপাপড়িটা নাকি মা হতে চলেছে। তার ছোট্ট পুতুলটা আবার নাকি ছোট্ট পুতুল জন্ম দেবে। সীমন্তিনীর বিয়েতে না গেলেও এই খবরটা শুনে তাকে যেতেই হচ্ছে, কারণ সে তো প্রতিজ্ঞাবদ্ধ। এই সময়টা সে থাকবে তার সোমপাপড়ির সাথে। ফ্লাইট টেক অফ করেছে আর সাম্য ডুব দিচ্ছে তার স্মৃতির সাগরে। ফুপুর বেবি হয়েছে, তখন সাম্যর বয়স 7। হাসপাতালে যাওয়ার পর ফুপু কাপড়ে পেঁচানো একটা পুতুল কোলে দিয়ে বলেছিল, সীমন্তিনী দেখতে শ্যামলা ছিল। যখন ওর মা সীমন্তিনীকে দিয়ে বলেছিল এই নে তোর পিচ্ছি পুতুল, তখন শুধু বলতো যে না, আমার সুন্দর পুতুল চাই। ঠিক 22 বছর আগে তার ফুপু তাকে সুন্দর একটা পুতুল দিয়েছিল। পুতুলটা পেয়ে সাম্যর আর কি চাই, সেই ছোট্ট পুতুলটাকে আগলেই রাখত। মাঝে কেটে যায় অনেক বছর। সাম্যর বাবা অনুর মা ছিল আপন ভাই বোন, আর কোনো ভাই বোন ছিল না। অনু ছিল একা আর সাম্য সীমন্তিনী। অনেক বছর পর গ্রামের সবাই একত্র হয়েছে, সারাদিন আড্ডা দেয়। আরও চাচাতো মামাতো ভাই বোনের সংখ্যা নিতান্ত কম না। সেবার সাম্য ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষ আর অনু নিতান্তই বাচ্চা, ক্লাস 8-এ উঠবে। খুব চঞ্চল মেয়ে, এক কথায় ক্লাস 5-এর বাচ্চাদের মতো। ফুপু খাইয়ে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে, খুব আদরের সবার। কারণ ফুপুর আর কোনো সন্তান হবে বলে আশা করা যায় না, তাই মেয়ে যেন সব। সারাদিন চঞ্চল অনুকে ক্যামেরা বন্দি করেছে সাম্য। প্রচন্ড রকম ভালো লাগা কাজ করে এই পুতুলের ওপর। সাম্যের পুতুল, তাই তো তার 22 বছরের জীবনে কোনো মেয়ে জায়গা করে নিতে পারেনি। রাতে শুয়ে বসে অনুকে দেখেছিল। পাশের রুমে সীমন্তিনীর সাথে ঘুমিয়েছে সে। কতটা পাগল হলে মেয়েটা রাতে তাদের সাথে থাকতে বলতে পারে।
ঘুম ঘুম এসেছিল। অনুভব করলো কেউ একজন চুপচাপ এসে তার উপর হাত দিয়ে শুয়েছে। ফোনের আলো জ্বালাতেই দেখে অনু।
তুই এখানে?
তুমি তো আমাদের সাথে রইলে না, তাহলে আমিই এসছি।
এভাবে কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে।
কেন?
তুই বুঝবি না, যা তুই।
আগে বলো কি হবে।
ততক্ষণে ওরা দুজনে উঠে বসেছে। বাইরে শীতকালীন বৃষ্টি হচ্ছে। ঠান্ডায় চারপাশের মানুষ ঘুমে মগ্ন। টিনের চালে বৃষ্টির ফোঁটা পড়ছে।
মানুষ খারাপ বলবে।
এ বললেই হলো? আগেও তো কত থেকেছি, তখন তো কেউ কিছু বলেনি। তুমি, আমি, শিমুদি।
আগে বলেনি, এখন বলবে।
চুপ, একদম চুপ।
তুই আমাকে ধমকাচ্ছিস?
বেশ করেছি। কি এমন বদলে গেছে এই 2 বছরে যে আমি তোমার পাশে থাকতে পারবো না? শিমুদি তো ঠিক ছিল বিকেলে, তখন তো কিছু বলনি।
শিমুদি আর তুই কি এক নাকি?
কেন এক হব না?
উফ, জ্বালাস না তো, যা বলছি।
সত্যি চলে যাচ্ছি, থাকো তোমরা। শিমুদি পারে, আমি পারি না। তোমাদের কারোর সাথে কথা নেই। আমি মায়ের কাছেই যাচ্ছি,
বিছানা থেকে নেমে দরজা দিয়ে বেরিয়ে সোজা ঘরের বাইরে চলে যাচ্ছে। বাইরে তখন তুমুল বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজলে নির্ঘাত মারা পাবে। সাম্য কাছে গিয়ে আটকানোর আগেই সে নেমে গেছে। অপর ঘরে দরজায় টোকা দেওয়ার আগেই সাম্য হাত ধরে।
চল ভিতরে চল, চল বলছি, যাবি না
মায়ের কাছে যাব।
কেন? আমার সাথে থাকার শখ শেষ?
মা,
সাম্য মুখ চেপে ধরে টেনে ঘরে নিয়ে আসে। পাশের রুমে এত কিছু হচ্ছে, অথচ সীমন্তনী এখনো ঘুমে। কি ঘুম মাইরি, ভাবা যায়? সাম্য ধমক দিয়ে বিছানায় বসিয়ে গামছা এগিয়ে দেয়। মেয়ে নাছর বান্দা, সে চলে যাবে। উফ, আচ্ছা চালাতন তো। এই মেয়ের সাথে জোর গলায় কথা বলা যায় না, কষ্ট লাগে, কিন্তু উপায় নেই।
একটু আগেই তো বললি থাকবি, এখন এমন করছিস কেন?
তুমি না করলে কেন?
বুঝবি না।
শিমুদিকে তো না করো না।
সীমন্তনী আর তুই কি এক নাকি? ও আমার আপন বোন।
আর আমি বুঝি কেউ না?
ও আর তুই এক হলি নাকি?
আলাদা কিসে?
চুপ, একদম খেয়ে ফেলবো কিন্তু।
না।
এ পর্যায়ে সাম্য হেসে দিল। কথা না বাড়িয়ে চুপচাপ শুয়ে পড়ল। অনু বেশ জমে গেছে ঠান্ডায়, হাত পা নাড়াতে পারছে না, তাই সেও চুপচাপ শুয়ে পড়ল। নিচ থেকে সাম্যর বা হাত এগিয়ে দিয়ে মাথা রাখলো সাম্যর কাঁধে, আর শুরু হলো কথার ঝুড়ি।
আচ্ছা সাম্যদা কি এমন পাল্টেছে বললে না তো?
কিছুই না।
আগের মতো ভালোবাসো না আমায়, তাই না? আগে বারবার দেখতে যেতে, কথা বলতে, এখন এড়িয়ে যাও।
বাব্বা, অনেক বুঝিস।
বুঝবো না? ক্লাস 8-এ উঠবো, এখনো পিচ্ছি নেই। আচ্ছা তোমার সেই বুনো কাকার কথা মনে আছে? গল্প বলো না।
গল্প বলতে বলতে সাম্য বুঝতে পারল অনু ঘুমিয়েছে, কিন্তু সে ঘুমালো না। হাতড়ে মোবাইল বের করে 4:45-এ অ্যালার্ম দিল। এক হাত অনু দু হাতে মুষ্টিবদ্ধ, অন্য হাতে শুয়ে আছে। মেয়েটা পারেও। অ্যালার্ট বাজাতেই সাম্য অনুকে সীমন্তিনীর পাশে শুইয়ে দিয়ে এলো। সীমন্তিনীর ঘুম দেখে সে রীতিমতো অবাক। দেশি জলে ভেসে গেলেও তো এই মেয়ে জাগবে না।
পরদিন সকালবেলা নদীর পাড়ে বসেছিল সীমন্তিনী আর অনু। সাম্য এসে কৌশলে সীমন্তিনীকে বাড়ি পাঠিয়ে দেয়। নদীর পানির দিকে দাঁড়িয়ে সাম্য নিজের গায়ের শার্ট খুলতে থাকে। সিক্স প্যাক্সগুলো স্পষ্ট, শ্যামলা লম্বা তীক্ষ্ণ নাক, চেহারা মাশাল্লাহ। অনু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তে অনু অন্যদিকে তাকায়।
এই যে আমার সম্প্রাপ্তে নদীতে নামবে?
না, পানি ঠান্ডা।
তাতে কি?
সাঁতার জানি না।
আমি তো আছি।
হুম, তোমায় বিশ্বাস নেই।
রাতে এক খাটে থাকতে বিশ্বাস পাও, অথচ এখন পাও না।
অনু চলে যেতে নিলেই সাম্য আবার তাকে ধরে নিয়ে পানিতে নামে। এদিকটাতে কেউ আসে না তেমন, কারণ নদীর বাঁক ঘুরেছে। পানিতে দাঁড়িয়ে অনু ঠাঁই পাচ্ছে না। এদিকে সাম্য হাত ছেড়ে দিচ্ছে বারবার। বাধ্য হয়ে দু হাতে সাম্যর গলা আঁকড়ে ধরল।
তুই আসলে সম্প্রাপ্তে।
শনপাপড়ি বলো কেন?
আর একটু বড় হয়ে যা, তারপর বলবো।
লাগবে না, ছাড়ো।
সত্যি ছাড়বো। আচ্ছা, নাক বন্ধ রাখতো, নিঃশ্বাস নিবি না, তাহলে পানি যাবে।
সাম্য অনুকে নিয়ে ডুব দেয়। কয়েক সেকেন্ড ওঠার পর অনু কাঁচতে থাকে। যাচ্ছে তাই অবস্থা।
কিরে, বলছিলাম না নাক বন্ধ রাখতে?
রেখেছিলাম তো, নাক বন্ধ রেখে মুখ দিয়ে শ্বাস নিয়েছি, মুখ খোলা ছিল তাই পানি।
তোকে মুখকে খোলা রাখতে বলছে, বন্ধও তো রাখতে বলিনি।
এমন হাজারো ইচ্ছে পূর্ণতা পাচ্ছিল। দিনে লোকচক্ষু আড়ালে মিষ্টি রঙের ছোঁয়া আর রাত জেগে গল্প। দেখতে দেখতে যাওয়ার সময় চলে এলো। রাতে সাম্যর পাশেই ছিল অনু, ঠিক প্রথম রাতের মতো।
এবার ফিরে রাতে আর ঘুম হবে না, সব শান্তি রেখে দিলি।
কই রাখলাম? রাখিনি তো। আমি থাকবো না, রাতে আরো বেশি ঘুম হবে, কেউ জ্বালাবে না।
সাম্য কিছু বলে না, শুধু হাসে। চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে আছে। অনু হাত থেকে মাথা তুলে সাম্যর মুখের দিকে তাকিয়ে আছে।
সাম্যদা, আচ্ছা তুমি আশেপাশে থাকলে আমার এমন কেন লাগে বলবে? খুব কষ্ট হয় তুমি চলে গেলে। জানো, মা ছাড়া আমি শুধু তোমার এত কাছাকাছি, অন্য কারোর সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু তোমার সাথে আমার সব কথা, তোমার মাঝে এক শান্তি পাই।
সাম্যর গালে কয়েক ফোঁটা পানি পড়ে। সাম্য চোখ খুলে তাকাতে দেখে অনুর দু চোখ।
কাঁদছিস কেন?
জানি না, খুব কান্না পাচ্ছে।
পিচ্ছি।
প্রমিসটা ভুলবে না তো?
কোনটা?
এক্ষুনি ভুলে গেছো?
ওহ, কিন্তু আসলে।
আমার যখন বাবু হবে, ছোট্ট একটা বাবু, তখন তুমি আমার পাশে সব সময় থাকবে, কারণ আমি এত পেইন নিতে পারবো না, আর তুমি থাকলে আমার কোনো ব্যথাই ব্যথা মনে হবে না।
হুম, থাকবো তো।
সাম্যদা।
হুম।
কিছু না।
দুজনেই চুপ। ঠিক সময় অ্যালার্ম বাজতেই অনু চলে যাচ্ছিল। সাম্য দু হাতে জড়িয়ে নিল। সময় দ্রুত পার হয়। ছোট্ট অনুর আবেগ, ভালোবাসা কোনো কিছুর দাম দেয়নি সাম্য। মেয়েটা শুধু হারিয়েছে প্রথমে মা বাবার বিয়ের পর বাবাকে, তারপর সাম্যকে। সাম্য চাইলে অনেক কিছু পাল্টে যেত, কিন্তু সে চায়নি। বাংলাদেশ বিমানবন্দর থেকে বেরিয়ে এলো। সামনে সীমন্তিনী, বাবা মা অপেক্ষা করছে। সাম্য এগিয়ে যাচ্ছে তাদের দিকে। অনুর প্রেগনেন্সির খবর ইরার মাথায় বাজ ফেলেছে। অনু কি কম ছিল যে এখন আবার বাচ্চা? ধীরে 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 দূরে সরে যাচ্ছে।
কিছু একটা করতে হবে, কিন্তু কি? দুধের সাথে কন্ট্রাসেপটিভ পিল মিশিয়ে দেবে, বেবি অ্যাবর্ট হয়ে যাবে। না, 3 মাস চলছে, এতদিনে সম্ভব না। তবে কিছু একটা করতে হবে, না হলে এসব সহ্য হচ্ছে না তার। এই বাচ্চা কোনোভাবে দুনিয়ার আলো দেখতে পারে না। ইদানিং অনুর মাঝের পরিবর্তনগুলো লক্ষ্য করার মতো, বিশেষ করে মানসিক। কখনো ইচ্ছে করে মন খুলে হাসতে, আবার কখনো খুব চিৎকার করে কাঁদতে। নীলয় চেষ্টা করে এখন যথেষ্ট সময় দিচ্ছে, বেশ খেয়াল রাখছে। রাতে অনুর পাশে বসে ল্যাপটপে কাজ করছিল। হালকা আলোতে অনুর মুখের দিকে তাকিয়ে হঠাৎ তাদের বিয়ের দিনের কথা মনে পড়ে গেল। রাতে নীল এসে বলল একটা মেয়ের কথা। সকালে বাবা দেখতে গেল। দুপুরে নীল ব্যাংকে এসে হাজির। হাফ ডে ছুটি নিয়ে সবাই ছুটল মেয়ের বাড়ি। ছিমছিম গড়নের কালো থ্রি পিস পরা মেয়েকে নিয়ে এলো। প্রথম দেখাতেই মুগ্ধতা নিয়ে তাকিয়েছিল নিলয়। হুটহাট করে বিয়ে হয়ে গেল। বিয়েতে মেয়ের কোনো সাজসজ্জা ছিল না। হালকা আকাশে শাড়ি পরে মেয়েটা এই বাড়িতে এলো। নিলয় যথেষ্ট ধৈর্যশীল মানুষ। সদ্য 19-এ পা দেওয়া এই মেয়ের পৃথিবীতে কেউ নেই। মা হারিয়েছে 4 বছর আগে, বাবাকে হারিয়েছে মায়ের মৃত্যুর 3 দিন পর। সব হারানো মেয়েটিকে নিলয় আপন করে নেবে। বাসরাতে নিলয় অনুকে প্রথম জিজ্ঞেস করেছিল।
আচ্ছা, নিউটনের তৃতীয় সূত্রটা কি পারো?
অনু অকপটে উত্তর দিল। নিলয় হেসে বলল।
রেজাল্টের পর কলেজে অ্যাডমিশন করিয়ে দিব। আমি চাই আমার বাচ্চাদের তাদের মায়ের নামেই চিনবে সবাই।
অনু চুপচাপ ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। কি চলছিল তখন অনুর মনে? শারীরিক সম্পর্কের জন্য নিলয় অনুকে কখনো জোর করেনি। সে চাইতো আত্মার বন্ধুত্ব। দেহের সাথে দেহের সম্পর্ক দিয়ে সংসার হলেও ভালোবাসা হয় না। সে মেয়েটিকে ভালোবাসতে চায়। বিয়ের পরদিন সকালে অনু দেখল নিলয় তাকে ডেকে তুলে অজুর পানি গরম করে দিতে বলল, কারণ মায়ের অনুকে খুব একটা পছন্দ হয়নি। তাই যথাসাধ্য চেষ্টা করতে হবে মায়ের কাছাকাছি নিয়ে যাওয়ার। প্রথমত কষ্ট হলো, পরে ধীরে ধীরে সব ঠিক হয়ে গেল। সম্পর্কটা স্বাভাবিক হলো। অনু অতীত ভুলে নতুন করে বাঁচতে শিখল। নিলয় তখন হাড়ে হাড়ে টের পাচ্ছিল সবার সামনে ভালো শান্ত মেয়ে অনু একা নিলয়ের সাথে কতটা চঞ্চলতা আছে। নিলয় বড্ড ভালোবাসে অনুকে, অন্য কাউকে ওর ভাগ সে দিতে পারবে না, কাউকে না। তাই তো এতটা পজিটিভ। বিয়ের 3টে বছর পেরিয়ে গেল, নতুন অতিথি আসছে। তাকে নিয়ে যে কত প্ল্যান হিসেব নেই। এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে সীমন্তিনী সাম্যকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। 4টে বছর কম নয়। আর 4 বছর পর ভাইয়ের সাথে দেখা। সাম্য যেন কেমন অনুভূতিহীনের মতো আছে। বাবা মায়ের কাছে এসে ভালো মন্দ কথা বলে চুপচাপ গাড়িতে উঠে বসে। আর 4 বছর পর বাসায় এলো। দরজা খুলে দিল একটা মেয়ে, হয়তো কাজের মেয়ে। 4 বছর আগে যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন দরজা ধরে গুটিসুটি মেরে দাঁড়িয়েছিল অনু। চোখের পানি ছিল কি না সাম্য জানে না, কারণ তাকানোর মতো সাহস ছিল না সেদিন।
মা, আমি একটু রেস্ট নেব, প্লিজ ডিস্টার্ব করো না, বড্ড ক্লান্ত লাগছে।
কেউ কোনো কথা বাড়ালো না। সাম্য নিজের রুমে চলে এলো। গা এলিয়ে দেওয়ার আগেই প্রচণ্ড কান্না পাচ্ছে তার। পুরুষ মানুষের কাঁদতে নেই, কিন্তু আজ ইচ্ছে করছে।
সালটা সঠিক মনে নেই, তবে অনুর জেএসসি পরীক্ষার আগের দিনগুলো ছিল। সাম্য নিজের পড়ালেখাতে ব্যস্ত, অনুও বেশ জোরসোরে পড়াশোনা করছে। রেগুলার কথা না বললে সাম্যর ইদানিং ঘুম আসে না, কিন্তু ফুপু কি ভাববে এই ভেবে কল দেয় না। রাত যখন গভীর হতে থাকে, সাম্যর বুকের বাঁ দিকটা খুব খালি খালি লাগে, কষ্ট হয়, তাই সিগারেট শেষ উপায়। এমন এক রাতে হঠাৎ অনুর মায়ের ফোন থেকে কল এলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা কেমন আছো?
সি, কী সব বলছিস?
তাহলে তুমি সালাম দিলে কেন?
ফুফু তো কল দিতে পারে, আফটার অল নাম্বারটা ফুফুর।
হুম, লজিক আছে।
কী রে আমার সম্প্রাপ্তে?
শুয়ে আছি না বসে আছি? আরে না, দুটোই আছি।
একা?
দোকলা পাবো কই?
ইমোতে ভিডিও কল দেব।
আম্মুর ফোনে স্বামী বিদেশ অ্যাপস নাই।
ইমোর নাম স্বামী বিদেশ অ্যাপস হলো কবে থেকে?
ধরে নাও আজ থেকে।
ইনস্টল করে একটা মেসেজ দে।
পারবো না।
শিওর?
দিচ্ছি তো।
কিছুই তো দেখা যায় না।
লাইটস অফ তাই।
অন কর।
হুম।
প্লিজ।
কি দেখবা দেখো।
কাজল দিয়েছিস?
হুম।
ঘুমিয়ে যা,
ডিসকানেক্টেড করব।
মায়ের খাবি।
কেন?